আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালের মা বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আজকে আমি আপনাদেরকে সরাসরি হাদিস থেকে আপনাদেরকে দুটি কথা আমি সুন্দরভাবে দেখিয়ে দিব, যা আমরা যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের পর এই আমলটি korle আমাদের জন্য জান্নাত মৃত্যুই খালি বাধা। আমরা যে মরব, মরাটাই আমাদের বাধা রয়েছে। আমরা মরার পরে সরাসরি আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। এখানে হাদিস দ্বারা আপনাদেরকে আমি প্রমাণিত করে দিব। প্রিয় বন্ধুগণ, আমরা যারা যারা প্রত্যেকে নামাজ পড়ি, ফরজ নামাজের পরে একটি আমল আছে, এখানে আপনাদেরকে আমি সুন্দরভাবে পড়ে শোনাবো, আপনাদেরকে দেখিয়ে দিব। যারা পড়তে পারেন তারা দেখে নেন ও তারা সুন্দরভাবে আমলটি আজকের পর থেকে করে নেবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমরা নামাজের পর বেশ কয়টি আমল রয়েছে, যে আমলগুলো আমরা প্রত্যেকে জানি, কিন্তু আমরা আলসি, আমাদের আলসির কারণে আমরা করি না। আমরা যদি করে নেই তাহলে আমাদের কি হবে বা দুনিয়াদারি কি হবে, আখেরাতের কি হবে, আজকে আমরা আপনাদের মাঝে আমি আপনাদের মাঝে সুন্দরভাবে পড়ে শোনাবো, আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমার পাশে থাকুন। হাদিস নম্বর একত্রিশ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িবে তাহার জান্নাতে প্রবেশ করিতে শুধু মৃত্যুই বাধা হইয়া রহিয়াছে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। বন্ধুগণ দেখুন কি বলছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন। আবু উমামা রাদিয়াল্লাহু বলছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ ইরশাদ করিয়াছেন মানে বলছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক দিনে বেলা রাত্র দিনে মিলিয়ে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্তর মাঝে পাঁচবার ফরজ আছে আমাদের, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িবে তো তাহার জান্নাতে প্রবেশ করিতে শুধু মৃত্যুই বাধা হইয়া রহিয়াছে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি নামাজের জায়গায় যে জায়গায় বসে ফরজ নামাজ পড়েছেন পড়ে নিলেন, সেই জায়গায় বসে আয়াতুল কুরসি একবার, দুইবার বা তিনবার পাঠ করিবেন।
পাঠ করে পাঠ করার পর আপনি মোনাজাত করলেন। এখানে বলছে যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িবে সে ব্যক্তির জন্য জান্নাত মৃত্যুই তার বাধা। মানে ওইটা ওই হাদিস দ্বারা ওইটাই বোঝা গেল যে আমরা মরার পরে সরাসরি আমরা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহি আল্লাহু আকবার। আমলটুকু কথা নিয়ে সহজ একটি আমাদের জন্য একটি আমল আমাদের জন্য দিয়েছেন। আচ্ছা, এক রেওয়ায়েতে আয়াতুল কুরসি সহিত সূরা মুলুক, সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস যে বলে, এক রেওয়ায়েতে আরেক একটি হাদিসের মধ্যে দেওয়া আছে আয়াতুল কুরসির সাথে সূরা কুলহু মানে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ পড়ার কথাও উল্লেখ করা হইয়াছে। মানে বলছে আরেক রেওয়ায়েতের মধ্যে বলা আছে আয়াতুল কুরসির সাথে সূরা কুলহু ইখলাস ওই সূরাটি পড়াও কথা বলা আছে হইয়াছে। হাদিস বিরাট বড় একটি হাদিসের কথা। হুম তাবারানি মাজমায়ে জাওয়ায়েত আলামুল ইয়াউমে ওয়াল লাইলা এ হাদিসের পড়া হুম এই হাদিস থেকে এই হাদিসটি এনে এই জায়গায় বসিয়ে দিয়েছে। ওই হাদিসের মধ্যেও এই কথাটি উল্লেখ আছে। তো দেখুন বন্ধুগণ, আমাদের জন্য কত একটি সহজ। ইনশাল্লাহ আজকের পর থেকে আমরা প্রত্যেকেই ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে নেব ও তার সাথে সূরা ইখলাস পড়ে নেব। আরেকটি হাদিস, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, হাসান ইবনে আলী বর্ণনা করেন, উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িয়া লয় সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহ তাআলা তাআলার হেফাজতে থাকে। সুবহানাল্লাহি আল্লাহু আকবার। কত বড় কথা আমাদের দুনিয়াবির জন্য। কি বলছে, যে ব্যক্তি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি, আরও বেলেগ একটি রেওয়ায়াতের মধ্যে আছে, আয়াতুল কুরসি পড়ার সময় একটি নিয়ম করতে হয়, আপনার ডান হাত আপনার বুকের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রেখে আয়াতুল কুরসি পড়বেন, একবার দুইবার তিনবার পড়বেন, বাস। আপনি পারলে চাইলে একবারও পড়তে পারেন, অসুবিধা না, পড়ে নেবেন। এখানে কি বলছে, এক ফরজ নামাজ পর্যন্ত পরবর্তী ফরজ নামাজ পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজতে থাকেন, আল্লাহ তাআলা হেফাজতে থাকেন। সুবহানাল্লাহি আল্লাহু আকবার। আপনি এক ফরজ নামাজ থেকে নিয়ে আর এক ফরজ নামাজ পর্যন্ত আপনি আল্লাহ তাআলা হেফাজতে থাকেন। আল্লাহ তাআলা নিজের হেফাজতে যে ব্যক্তি থাকবে, এই ব্যক্তির উপর কি দুনিয়াবি কোনো দুনিয়ার কোনো কালা জাদু হোক বা শয়তানি ওয়াসওয়াসা হোক, মানুষের দুষ্টামি হোক, বালা মুসিবত হোক, তার দিকে কি আকর্ষণ করতে পারবে? পারবে না। কত সুন্দর একটি কথা। ইনশাল্লাহ আজকের পর থেকে আমরা পর থেকে এই আমলটি করে নেব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা নিজেরাই আমলটি করে নেবেন ইনশাল্লাহ। অপর ভাইদেরকে শেয়ার করুন, তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।